স্টুডেন্ট, আমরা সবাই অ্যাডমিশন যোদ্ধা। আমরা এই মুহূর্তে সবচেয়ে বেশি একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছি বা আমাকে সবাই প্রশ্ন করছে যে ডিপ্লোমা ভালো নাকি মিডওয়াইফারি ভালো? Diploma in nursing science and midwifery R diploma in midwifery, এই দুইটার মধ্যে মূলত আমি পার্থক্য দেখতে পাই কাজের। কাজ ছাড়া এই দুইটার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। কি কাজ? ডিপ্লোমা ইন মিডওয়াইফারি শুধুমাত্র মা ও শিশু নিয়ে কাজ করে, আর diploma in nursing science and midwifery এই বিভাগটা ছাড়া, মা ও শিশু বিভাগটা ছাড়া বাকি যত কাজ আছে তারা করে থাকে। এছাড়া আর কি কি পার্থক্য রয়েছে, সুযোগ সুবিধা কেমন রয়েছে, এরপর চাকরিতে, সরকারি চাকরিতে বিদেশে যাওয়া, আদার্স সবকিছুই আলোচনা করছে, ধৈর্য সহকারে শোনো। আমি যতটুকু জানি এই কাজ ব্যতীত এখানে আর কোনো পার্থক্য নেই। নার্স মানে হচ্ছে মানব সেবায় নিজেকে নিয়োজিত করা। যারা নিজেকে মানব সেবায় নিয়োজিত করতে চায় তারাই সাধারণত নার্সিং প্রফেশনে আছে বা আসে, তারা নিজেকে উৎসর্গ করে অন্যের জন্য। আর সুযোগ সুবিধার কথা যদি বলি, সরকারি চাকরিতে diploma in nursing science and মিডওয়াইফারির বেতন যত টাকা ধরা হয়, ঠিক ডিপ্লোমা ইন মিডওয়াইফারির বেতন ঠিক সেম, গ্রেড সেম, চাকরির সুযোগ সুবিধা সেম। আর প্রাইভেট সেক্টর বিষয়টা হচ্ছে যে তুমি ভালো একটা প্রতিষ্ঠানে যদি জব করতে পারো তো সেক্ষেত্রে ভালো স্যালারি আসবে, আর যেমন প্রতিষ্ঠানে যাবা তেমন স্যালারি, এবং বাকিটা নির্ভর করবে তোমার দক্ষতার উপর, তোমার অভিজ্ঞতার উপর। প্রাইভেট সেক্টরগুলো আমরা একটু তাকিয়ে দেখলে দেখতে পারি যে কি পরিমাণ প্রতিযোগী, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিচিত লাগে, অভিজ্ঞতা লাগে, আরও অন্যান্য বিষয়। আর বিদেশে যাওয়ার বিষয়টা যদি বলি, তুমি ডিপ্লোমা থেকে পড়েও বিদেশে যেতে পারবা, মিডওয়াইফারি থেকেও বিদেশে যাওয়ার সুযোগ রয়েছে, এবং বাংলাদেশ তথা উপমহাদেশে এবং বহির্বিশ্বে নার্সের ভালো একটা ডিমান্ড রয়েছে। বাংলাদেশে হিউজ নার্স প্রয়োজন, সেই পরিমাণ নার্স কিন্তু নেই। তো সেক্ষেত্রে তোমরা খুব সহজেই নার্সিং কেরিয়ারটা কিন্তু বেছে নিতে পারো। আমরা অনেকেই ভাবি যে এই পেশাটা কেন এত গুরুত্বপূর্ণ বা এতটা সহজেই তোমার পাড়া আশেপাশে যদি দেখো যারা নার্সিং পড়ছে তারা কেউ বসে নেই। প্রথম কারণ হচ্ছে যেটা বাস্তবমুখী শিক্ষা। আর বাংলাদেশ তথা বহির্বিশ্ব সহ বাস্তবমুখী শিক্ষার কোনো বিকল্প নেই। কর্মমুখী শিক্ষা বা হাতে কলমে শিক্ষা, এটার উপর বহির্বিশ্ব, চীন বা অন্যান্য দেশগুলো, উন্নত কান্ট্রিগুলো রয়েছে, সবগুলো দেশেই দেখা যায় যে বাস্তবমুখী শিক্ষার আলাদা গুরুত্ব এবং মূল্যায়ন দেয়। সেই অনুপাতে বাংলাদেশে হয়তো বা একটু কম, তবে এটা তুলনামূলক আস্তে আস্তে বাড়ছে আর এটা ক্রমান্বয়ে বেড়েই যাবে। তো সেক্ষেত্রে আমরা আরেকটা প্রশ্ন করে থাকি যে এটার ক্ষেত্রে চান্স পাওয়া নাকি সহজ, এটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিয়ে বিস্তারিত বুঝিয়ে দিব। আর এখানে যে তথ্যগুলো আমি দিলাম, ডিপ্লোমা এবং মিডওয়াইফারির মধ্যে পার্থক্য দুইটা। প্রথম পার্থক্য হচ্ছে কাজের, দ্বিতীয় পার্থক্য হচ্ছে তুমি যখন প্রাইভেট সেক্টরে জব করতে যাবা তখন দেখা যাবে একটা বেতনের তারতম্য ঘটবে। আর সকল ক্ষেত্রেই অভিজ্ঞ এবং দক্ষতার উপর নির্ভর করে তোমার বেতন স্কেলটা। এটা শুধুমাত্র প্রাইভেট সেক্টরে, আর সরকারি সেক্টরে সব সমান। সেই ক্ষেত্রে তুমি খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারো যে তুমি কোনটা করবা, ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি। এই সুযোগটা রয়েছে আগামী নার্সিং ভর্তি পরীক্ষার ডেট দেওয়ার পর এবং আবেদন যখন করবা, এখানে একটা বিষয় থাকে, আমরা কি একই দুইটা কোর্সে একই মানে পরীক্ষা দিতে পারবো না? কারণ হচ্ছে যে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি দুইটা পরীক্ষা একই একই দিনে হয়, ইভেন বিএসসি নার্সিং সহ। তো সেক্ষেত্রে যেহেতু একই দিনে একই সময়ে হয়, তবে তুমি দুইটাতে আবেদন করারও সুযোগ পাবে না এবং দুইটা পরীক্ষা দেওয়ারও সুযোগ পাবে না। তো সেক্ষেত্রে তোমার সিদ্ধান্ত নিতে হবে। এবং আমি আরেকটা কথা বলে থাকি যে সিদ্ধান্ত সফলতার এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তো সেক্ষেত্রে সিদ্ধান্তটা খুব গুরুত্বপূর্ণ। ইভেন আরেকটা কথা যে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি এবং বিএসসি প্রশ্ন কিন্তু আলাদা, প্রশ্ন কাঠামো আলাদা, সিলেবাস আলাদা, আলাদা আলাদাভাবে পড়তে হয়। তো সেক্ষেত্রে এখন থেকেও যদি তুমি সিদ্ধান্ত নিয়ে পড়াশোনা স্টার্ট করো, হাতে যতটুকু সময় রয়েছে এই সময়ের মধ্যে আমরা খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবো। আর সেই জন্য কিন্তু তোমাদের জন্য সাজেশন রয়েছে, মডেল টেস্ট রয়েছে। আশা করি এই সবগুলোতে অংশগ্রহণ করলে তোমার প্রস্তুতি এমনিতেই পাকাপোক্ত হয়ে যাবে। ধন্যবাদ।